হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখুন আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর আলাদা কোটি ড্রেস নিয়ে এসেছি। তো এই ড্রেসগুলো নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান এক। এখানে আমাদের শপ আছে, চাইলে শপেও চলে আসতে পারেন, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন। তো আসুন এখন আমি আলাদা কোটি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটি ড্রেস আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে কি একটা কামিজ, রাউন্ড শেপের কামিজ। এই যে বুকে কত সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, এবং বলেই দিচ্ছি যে এটা রাউন্ড শেপের কামিজ, বলতে গেলে এটাকে বলে কাবলি কামিজ, ঠিক আছে। আর এটার সাথে আছে খুব সুন্দর একটা আলাদা কোটি। এই আলাদা কোটিটা চাইলে আপনারা ওই কামিজের সাথেও পরতে পারেন, চাইলে আলাদাভাবেও পরতে পারবেন। আর এখানে খুব সুন্দর কাজ করা। তো আসুন এখন এই কামিজগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। এই কামিজগুলোর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, যার যেমন সাইজ প্রয়োজন চাইলে আমাদের কাছে নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই আলাদা কোটি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই আলাদা কোটি ড্রেসগুলো নিতে হলে আমাদের কাছে অর্ডার করতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অর্ডার করতে হবে। এছাড়াও চাইলে আপনারা ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে এই ড্রেসটা নিতে পারেন। এছাড়াও চাইলে আরও অনেক ড্রেস আমাদের ডেলি আমাদের কাছ থেকে ডেলিভারির মাধ্যমে নিতে পারেন বা আমাদের শপে এসেও নিতে পারেন। যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।